আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা লাহাব পড়ে ছবির উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা লাহাব পড়ে ছবির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা অবশ্যই আমাদেরকে গভীর রজনীতে করতে হবে। রাত বারোটা থেকে শুরু করে তিনটা থেকে চারটার মধ্যবর্তী সময়ে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর এর সাথে এই আমলটা কমপ্লিট করার জন্য আরো দুইটি জিনিস আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এক কপি পাসপোর্ট সাইজের ছবি, যে কোনো মূল্যে আমরা চেষ্টা করব যেই ব্যক্তির জন্য আমলটা করব তার এক কপি ছবি সংগ্রহ করে নেয়ার জন্য। আর যদি কোনোভাবেই আমরা ছবি সংগ্রহ করতে না পারি, তাহলে আমরা সাদা কাগজের উপরে ওই ব্যক্তির চেহারার মতো করে পিকচার অথবা ছবিটা এঁকে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর সর্বশেষ এই আমলটা কমপ্লিট করার জন্য আমাদেরকে একটা লাল কলম ব্যবহার করতে হবে। এই সম্পূর্ণ জিনিসগুলা সংগ্রহ করে নেওয়ার পরে আমরা এই আমলটা শুরু করব। ধরে নিন এখন আমি আপনাদেরকে গভীর রজনীতে আমলটা করে দেখাচ্ছি এবং যে জিনিসগুলোর প্রয়োজন আমি তা সংগ্রহ করে নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা জায়নামাজের পাটিতে বসবো। বসার পরে আমরা যে জিনিসগুলো সংগ্রহ করে নিয়েছি ওই জিনিসগুলো জায়নামাজের উপরে রাখবো। রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করব। যে কোনো ইস্তিগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যদি ছবি সংগ্রহ করে নিতে পারি তাহলে ছবিটা বাম হাতে রাখবো অথবা ধরবো, আর ডান হাতে আমরা লাল কলমটা ধরব। এরপরে বিসমিল্লাহ সহ সূরা লাহাব একবার পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে একবার সূরা লাহাব সম্পূর্ণ পড়তে হবে। আর আমরা হাতে যে ছবিটা নিয়েছি এই ছবির উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। আর ডান হাতে যে লাল কলমটা নিয়েছি এই কলমটা দিয়ে এই ছবির উপরে একটি দাগ দিতে হবে। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্পূর্ণ সূরাটি পড়া হয়ে যাওয়ার পরে পূর্বের ন্যায় আমরা আবার ছবির উপরে একটি ফু অথবা দম করব, যেমন। আর এর সাথে সাথে লাল কলম দিয়ে এই ছবির উপরে আরো একটি দাগ দিব। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যখন সূরা লাহাব পড়া শেষ হয়ে যাবে আবার আমরা এই ছবির উপরে একটি ফু অথবা দম করে নেব, যেমন। এই সাথে সাথে ছবির উপরে লাল কলম দিয়ে আরো একটি দাগ আমরা টেনে দিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা লাহাব আমরা পড়ব বারো বার। আর এই ছবির উপরে বারোটি ফু দিব, সেই সাথে সাথে লাল কলম দিয়ে বারোটি দাগ দিয়ে দিব। আর এরপরে কষ্ট করে আমাদেরকে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে দুরূদ শরীফ পাঠ করে এই ছবির উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না এবং লাল কলম দিয়ে দাগ দেওয়ারও প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যার জন্য আমলটা করব তার একটা ছবি সংগ্রহ করে নিব। আর যদি ছবি সংগ্রহ করতে না পারি, সাদা কাগজের উপরে তার চেহারার আকৃতি আঁকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরা লাহাবের এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই ছবিটা কি করবেন, এই লাল কলমটা কি করবেন, অথবা সূরা লাহাব পড়ে ছবির উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে শত্রু ধ্বংস করার একটি আমল, কবিরাজকে ধ্বংস করার একটি আমল, শাস্তি দেওয়ার একটি আমল। যে কাউকে শাস্তি দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন। তবে হ্যাঁ, বিনা কারণে বিনা প্রয়োজনে কেউ এই আমল করবেন না, আর অনুমতি ব্যতীত কেউ এ ধরনের আমল করবেন না। অবশ্যই আপনারা আমার কথাটা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে শত্রুকে ধ্বংস করার একটি আমল। প্রতিদিন আপনাকে এই আমলটা করতে হবে ছবির উপরে, এই পিকচারের উপরে প্রতিদিন বারো বার করে সূরা লাহাব পড়তে হবে। আর প্রতিদিন এই ছবির উপরে বারোটি দাগ দিতে হবে। আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা দেখিয়ে দিয়েছি। যেদিন আপনার এই পুরো ছবিটার উপরে সব জায়গায় লাল কলমের দাগ দেওয়া হয়ে যাবে, মানে পুরো ছবিটা ঢাকা হয়ে যাবে, দেখা যাবে না, সেই দিন আপনার এই আমলটা কমপ্লিট হয়ে যাবে। যত দিন আপনার লাগবে কষ্ট করে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় কবিরাজ হোক না কেন, সূরা লাহাবের এই আমলের বদৌলতে ওই শত্রু ধ্বংস হয়ে যাবে। জীবনে আর কোনোদিন আপনার পিছনে লাগবে না, আপনার ক্ষতি করবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার প্রত্যেকটা ভিডিও শুরুতে বলে দিই যে যারা এই আমল করবেন অথবা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এরপরে এই আমলগুলা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।